হ্যালো এভরিওয়ান, এই পরিবহনটির বিশেষ কিছু মাত্রায় কালারটি ফুটে উঠল ভিন্নভাবেই। যে কালারগুলো করে থাকে তার থেকেও যেন আপডেট ভার্সনটি এবারে বাসটিতে। এই বাসটি মূলত এখন যেটি দেখতে পাচ্ছি সেটি কিন্তু খুবই রোডে দেখা গিয়েছে, কিন্তু এই বাসটি যে কালার সেটি খুবই ইন্টারেস্টিং কালার। কিন্তু বাসটি যেহেতু যাত্রী নিয়ে রোডে চলাচলের জন্য তাদের হাতে খুবই অল্প সময় কিন্তু বাকি রয়েছে, যার কারণে দ্রুত গন্তব্যের জন্য ছেড়ে যায় পরিবহনটি। তাই এতটা ভিডিও করতে পারিনি, এর জন্য সামান্য কিছু ভিডিও কিন্তু দেখতে পাচ্ছি আমরা। সাইডের যে প্রিন্টিং সেটি কিন্তু খুবই ইন্টারেস্টিং ছিল, যার কারণে পরিবহনটি খুবই তাড়াহুড়া করে কিন্তু চলে যাওয়ার কারণে ভিডিও করা সম্পন্ন হয়নি। তবে আপডেট দেখালাম বাসটি। এখন যেটি দেখবো সেটি আমরা খুবই ইন্টারেস্টিং দুইটি বাস একই রকম কিন্তু একই ব্যানারে দেখতে পাচ্ছি, একই ব্যানারে কিন্তু বাসের একটি পার্ট যেটি ডিজাইনের ক্ষেত্রে আলাদা হয়ে থাকে সেটি কিন্তু এই বাসটিতে দেখা যাচ্ছে। এই বাস বাসটিতে আরও দেখতে পাচ্ছি যে সামনের পার্টে কিছুটা ব্যতিক্রমী ডিজাইন দুইটি দেখা যায়, তবে একই ব্যানার একই কালার একই সাথে বাসটির সেম রকম ডিজাইনটি, কালারটি এবং ফুটে উঠলো বাসের পিন স্ক্রিনে। বাসগুলোর দুইটাই হয়তো বা এসি বিজনেস ক্লাস এবং পরিবহনটির বিশেষ কিছু কালারের জন্য অনেকাংশে বৃদ্ধি করে বাসের ক্ষেত্রে বিশেষ মাত্রায় বিশেষ মাত্রায় আরও বাসগুলোর যাবতীয় পার্টে এবং এই পরিবহনটির ব্যানারের ক্ষেত্রেও ঠিক তেমনটি। এবং এই পরিবহনটি আমরা আউটলুক পাশাপাশি লাক্সারিয়াসপূর্ণ বাস তায়েফ এয়ারকন বাসটিকে কিন্তু নিয়ে এসেছি। সাইড ডিজাইনের পাশাপাশি বাসটির কতটা কালারের দিক দিয়ে রয়েছে সেটি কিন্তু দেখানো হবে। যে সাইডের ডিজাইন করা হয়েছে সেটি ইন্টারেস্টিং পার্টে মূলত বলা যায়। ইন্টারেস্টিং পার্টে এই কারণে বলা যায় যে এমনটি প্রিন্টিং বাসে দেখা যায়নি, এবারে তাইফ পরিবহনটিতে দেখা গেল। খুবই কোয়ালিটির দিক দিয়ে বাসটিও রয়েছে অন্যতম স্থানে।
তো বাসের মতামত যে কোনো প্রকার আমরা চ্যানেলটিতে গ্রহণ করে থাকি। তো চ্যানেলটিতে আপনাদের যাবতীয় মতামত থাকলে লিখে পাঠিয়ে দিতে পারেন কমেন্ট বক্সের মাধ্যমে, যা আমরা গ্রহণ করব। এজন্য চ্যানেলটিতে প্রতিনিয়ত বাসের ভিডিও দেখতে সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবশেষে thanks for watching, অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিলাম সবাই।